আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি এর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু নতুন নীতিমালা হয়েছে, অর্থাৎ নতুন পদ্ধতি অনুযায়ী নিয়োগ হয়ে থাকবে, যেখানে পরীক্ষা পদ্ধতির আমূল একটা চেঞ্জ এসেছে। সো আজকের ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে এই ওভারঅল যে পরীক্ষা পদ্ধতি এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধনের যে শিক্ষক নিয়োগ সাধারণত তিনটা মানে লেভেলে হয়ে থাকে। একটা হচ্ছে আপনি স্কুল পর্যায়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা স্কুল পর্যায়ে দুই এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর আরেকটা হচ্ছে কলেজ পর্যায়। এটার স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে দুইটার যোগ্যতা লাগে স্নাতক, এবং শুধু স্কুল পর্যায়ে দুই যেটা রয়েছে এটার জন্য আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস, অর্থাৎ ইন্টার পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আসেন এটার বেতন পদ্ধতি সম্পর্কে। বেতন পদ্ধতি হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে একটা বেসিক থাকে, সেক্ষেত্রে কলেজ পর্যায়ে বেসিক হচ্ছে নবম গ্রেডে বাইশ হাজার টাকা হয়ে থাকে, ঘর ভাড়া এখানে এক হাজার টাকা পায় এবং চিকিৎসা ভাতার জন্য পাঁচশত টাকা পায়। এ হচ্ছে ওভারঅল। এবং বর্তমান গভর্নমেন্ট দশ পার্সেন্ট বিশেষ প্রণোদনা দিয়েছে, দশ পার্সেন্ট হচ্ছে শুধু বেসিকের দশ পার্সেন্ট, কিন্তু এখান থেকে আবার হচ্ছে ভবিষ্যৎ যে তহবিল থাকে তহবিলের জন্য দশ পার্সেন্ট কিন্তু কেটে রাখে। সো এই হচ্ছে কলেজ পর্যায়ে। স্কুল পর্যায়ের ক্ষেত্রে সাধারণত দুই রকম হয়ে থাকে। স্কুল পর্যায়ের নিয়োগের ক্ষেত্রে বেসিক একজনের হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ঘর ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বিশেষ প্রণোদনা গভর্নমেন্টের পনেরো পার্সেন্ট, সেটা বেসিকের পনেরো পার্সেন্ট। এটা হচ্ছে স্কুল পর্যায়ে যারা জয়েন করবেন। এরপরে বিএড করার পরে আপনার বেসিক হবে ষোলো হাজার টাকা, ঘর ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বিশেষ প্রণোদনা পনেরো পার্সেন্ট তো পাচ্ছেই। চিকিৎসা আচ্ছা স্কুল পর্যায়ে এক তো গেল, এবং স্কুল পর্যায়ে দুইয়ের ক্ষেত্রে আসেন। স্কুল পর্যায়ে দুই যারা নিয়োগ পাবেন তারা বেসিক পাবেন ন হাজার তিনশো টাকা, আর বাকি সবগুলো এরকমই পাবেন। এবার পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি হচ্ছে আগে নিয়োগে সব প্রথমে প্রিলি হতো এমসিকিউ টাইপ, দেন একটা লিখিত হতো, তারপরে ভাইভা হতো, কিন্তু বর্তমানে নিয়োগ হবে প্রিলিমিনারি এবং ভাইভা, দেন নিয়োগ হয়ে যাবে। সো প্রিলিমিনারি দুইশত মার্কসের হবে। প্রিলিমিনারি দুইশত মার্কসের ভিতরে আপনার যে সাবজেক্টের উপরে আপনি নিয়োগ পরীক্ষায় পরীক্ষা দিচ্ছেন সেই সাবজেক্টে একশো চল্লিশ মার্কস এবং বাকি ষাট মার্কস থাকবে বাংলা, ইংরেজি, জিকে এবং গণিত থেকে। আপনার পাস মার্ক হচ্ছে আশি। আলাদা আলাদা সাবজেক্ট এবং এতে পাস করা লাগবে না, ওভারঅল দুইশো মার্কসের ভিতরে আশি আপনাকে পেতে হবে। আর টেকানো হবে এখানে মোট যে আসন সংখ্যা থাকবে এই আসন সংখ্যার দ্বিগুণ, অর্থাৎ যতজনের নিয়োগের জন্য সার্কুলার করা হবে, এক লাখের জন্য যদি সার্কুলার করা হয় তাহলে দুই লাখ টিকানো হবে প্রিলিমিনারি পরীক্ষায়। দেন ভাইবার জন্য কল করা হবে ওই দুই লাখকে, সেখানে বিশ মার্কসের ভাইবা হবে, সার্টিফিকেটের উপর আলাদা কোনো মার্কস থাকবে না। ভাইবার যে মার্কস পাবেন এই মার্কসের উপরেই কিন্তু পরবর্তী ধাপে কোনো প্রভাব পড়বে না, এটা জাস্ট আপনাকে টেকানো হলো। এটার জন্য আলাদা কোনো গণবিজ্ঞপ্তি বর্তমানে প্রকাশ করা হবে না, অর্থাৎ আপনার যে সার্কুলারে আপনি পরীক্ষা দিয়েছেন ওই সার্কুলার থেকেই আপনাকে নিয়োগ দেওয়া হবে। ভাইভাতে সাধারণত ধরেন এক লাখ পরীক্ষার্থীকে টেকানো দরকার, ওনারা এক লাখ তো টেকাবে, এর অতিরিক্ত বিশ পার্সেন্ট টেকানো হবে। যারা জয়েন করবে না, ওই যে স্থানগুলো খালি হবে ওই বিশ পার্সেন্ট থেকে সাধারণত ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ দিয়ে দেওয়া হবে। সিলেবাস কেমন হবে তাহলে? সিলেবাসের আগে আপনারা জানেন যে যারা সাবজেক্ট থেকে পরীক্ষা দিয়েছেন, ধরেন আপনি ইংলিশ থেকে পরীক্ষা দিলেন, ইংলিশ কলেজ পর্যায়ে, সো আপনার ইংলিশ থেকে সম্পূর্ণটা প্রশ্ন হবে একশো চল্লিশটা। আর যারা সমন্বিত এর ক্ষেত্রে সাধারণত নিয়োগ দেবেন, যেমন কিছু কিছু সাবজেক্ট আছে সম্মিলিত বিষয় থাকে, যেমন সামাজিক বিজ্ঞান কিংবা বিজ্ঞান, তাদের ক্ষেত্রে নতুন সিলেবাস প্রণয়ন করা হবে, কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কসের পরীক্ষা হবে। এক্ষেত্রে যারা বই ব্যবসায়ী তাদের ক্ষেত্রে একটা ভালো লাভ হয়ে যাবে। এই সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস এর সিলেবাস ফলো।